হামলা হয়নি। সেনাবাহিনী বুট জুতা দিয়ে আওয়ামী লীগের সময় আমাদের পিটায়নি, নুরুল হক নূরকে পিটায়নি। আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে পুলিশ, সেনাবাহিনী কেউ কখনোই সাহস করে নাই। আজকে আমাদের কার্যালয়ের মধ্যে সেনাবাহিনী, পুলিশ বাহিনী ঢুকেছে, হামলা হয়েছে। আওয়ামী লীগের সময়েও এরকম ন্যাক্কারজনক হামলা হয়নি।
জনাব sheikh farid শুনলেন, আওয়ামী লীগের সময়ও এরকম ন্যাক্কারজনক হামলা হয়নি, রাশেদের অভিযোগ। এখানে একটা বিষয় বলে রাখি, সেনাবাহিনী এখন নিজেরাই মবের শিকার। যারা মব উস্কে দিয়েছিল এক সময়, গাজীপুরের কথা মনে আছে, যেখানে মোজাম্মেল হকের বাড়িতে সমন্বয়করা ডাকাতি করতে গেলে জনতা প্রতিরোধ করে এবং সেই জনতাকে প্রতিহত করার জন্য সেনাবাহিনী ডেভিল হান্টের ডাক দেয়। মানে প্রচ্ছন্নভাবে সেনাবাহিনী এটা বুঝিয়ে তোমরা ডাকাতি করো, মব সন্ত্রাস করো, যারা তোমাদের প্রতিরোধ করবে আমরা আবার তাদেরকে প্রতিরোধ করবো। আজকে সেনাবাহিনী সেই মবের শিকার হয়ে তারা একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতি যদি আপনাকে একটু পড়ে শোনাই তাহলে আপনি একটু বুঝবেন। সেটা হলো, তারা একটা গতকাল রাত্রে একটা বিবৃতি দিয়েছে।
জি শোনান।
তারা বলছে, ঢাকা উনত্রিশ উনত্রিশে আগস্ট আর আজ রাত আনুমানিক আটটায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই সময় বেশ কিছু বেশ কয়েকজন আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী পুলিশ মোতায়েন করা হয়। প্রথমে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, তবে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে তারা সেনাবাহিনীর সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে। পুলিশ ঘটনাস্থলে গেলে তাদের উপর আক্রমণ চালানো হয়। ঘটনার শুরুতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উভয় পক্ষকে শান্ত থাকতে, শান্তিপূর্ণ স্থান ত্যাগ করার ও দেশের বিদ্যমান আইনের প্রতি শ্রদ্ধাশীল শান্তিপূর্ণ প্রক্রিয়া নিজেদের মধ্যে মতপার্থক্য দূর করার অনুরোধ জানায়। তবে বারংবার অনুরোধ সত্ত্বেও কতিপয় নেতাকর্মীরা উপেক্ষা করে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে। তারা সংগঠিত আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ চালায়। আনুমানিক নটার দিকে মশাল মিছিল মাধ্যমে সহিংসতা আরো বৃদ্ধি করে। একটু পরে দেখাচ্ছি মশাল মিছিলটা। এই সময় তারা ইটপাটকেল নিক্ষেপ করে বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা করে। সেনাবাহিনী আরো বলছে, এই সকল ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করেছে। জনগণের স্বস্তি, নিরাপত্তা আনয়নের সকল ধরনের মব ভায়োলেন্স বিরুদ্ধে সদা কঠোর অবস্থান করতে বদ্ধপরিকর এবং সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয়। আপনি যদি একটু দেখেন, তারা কিন্তু এই যে মশাল মিছিল করছে, সেনাবাহিনীর দাবি সত্য,
দর্শক দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উত্তপ্ত পরিস্থিতি, পাটকেল ছুটছেন গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ যারা রয়েছেন এই মুহূর্তে মিছিল থেকে ইট পাটকেল।
তারা একটা পর্যায়ে পুলিশকে ধাওয়া করে, সেনাবাহিনীকে ধাওয়া করে, পরবর্তী সেনাবাহিনী অ্যাকশনে যায়। জনাব sheikh farid, এই যে সেনাবাহিনীর মব উস্কে দেওয়া, নিজেরাই মবের শিকার হওয়া।
জি, ধন্যবাদ আপনাকে, সেই সাথে চেতনার দর্শকদের শুভেচ্ছা। আপনারা জানেন যে গত কয়েকদিন যাবতই এমন কিছু ঘটনা ঘটে যাচ্ছে যা আমরা কেউ আশা করি নাই। সেটা মুক্তিযোদ্ধাদের উপর হামলা, মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার, সাংবাদিক গ্রেপ্তার, সে তা থেকে শুরু করে এই গতকালের ঘটনা আপনারা দেখলেন যে ভিপি নূরের উপরে হামলা হয়েছে এবং এতদিন শুধুমাত্র মব সন্ত্রাস হয়েছে এবং এরা কোনোদিন কাউন্টার অ্যাটাকে পড়ে নাই। এখন আমরা কি দেখতেছি, এরা কাউন্টার অ্যাটাকে পড়ে গেছে। এমনকি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে যে হামলায় তাদের পাঁচজন আহত। মানে বিচিত্র একটা দেশ, এখন শুধু বাংলাদেশের জনগণই অনিরাপদ না, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষই অনিরাপদ না, এখন আর্মিরাও অনিরাপদ হয়ে গেছে, পুলিশ তো আগে থেকেই অনিরাপদ। আর আপনি দেখলেন যে ভিপি নূর যেখানে গিয়েছিল তাদের বাহিনী নিয়ে, তারা মূলত তারা মূলত সেইখানে কিন্তু জাতীয় পার্টি দখল করতে গেছিল, পার্টি অফিস দখল করতে গেছিল। তারা কিন্তু সেইখানে তারা কিন্তু সেইখানে নিজেরা হামলা করতে গিয়েছিল। হামলা করতে গিয়ে কিন্তু হামলার শিকার হয়েছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার আপনি দেখবেন যে যারা এই সতেরো আঠারো জন মুক্তিযোদ্ধার উপরে হামলা হলো, তাদের গ্রেপ্তার করা হলো, তাদের বিরুদ্ধে টু শব্দটি যারা করেনি তারা দেখবেন এই ভিপি নূরের উপরে হামলা হওয়ার কারণে একেবারে বিপ্লবে তারা প্রতিবাদে ফেটে পড়েছে। আপনারা দেখেছেন এবং আরো দেখবেন, সামনে আরো অনেক কিছুই দেখতে পারবেন। তবে ভিপি নূরের এটা পাওনা ছিল। আপনি দেখেন সে কি তার উপর আক্রমণ হওয়ার আরেকটা কারণ হলো, আমার মনে হয় আপনার কাছে বিষয়টা আছে, আপনি একটু দেখাবেন দর্শকদের। সাংঘাতিক ইলিয়াস পাখি, যে নিজেকে পাখি বীজ বলে, সে তাকে কি প্রচ্ছন্ন হুমকি দিয়েছিল এটা দর্শকদের উদ্দেশ্যে দেখিয়ে দেন। দেখছেন ভিপি নূর, হ্যাঁ সে
হ্যাঁ, এখানে বলছে নুরুর মতো ছয় জনের বিকাশ পার্টির বহু দূরের কথা, বড় পার্টির কোনো দুর্নীতিবাজ আমার সাথে লাগতে আসলে শুধু রনির মতো ল্যাংটা হওয়া। আমি মাই টিভি থেকে পঞ্চাশ পার্সেন্ট ভাগ নিতে যাবো কেন? এটা ফ্রি দিলে নিব না, এটার আমি ইউটিউবই মনে করি না। আমার জন্য আরো বড় চ্যালেঞ্জ চ্যানেলের অফার আছে। তারপরেও তুমি আজকে আমাকে নিয়ে যে মিথ্যাচার করেছো সেটার জবাব তোমাকে দিতে হবে। তুমি বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দাঁড়াও আমি দেখে নিব। তুমি দয়া করে একটা আসন না দিলে আর তোমার ইউনিয়ন মেম্বারের পরিষদ ইউনিয়নের মেম্বার হতে পারবে না। সাংঘাতিক ইলিয়াস।
এই কথাটা যদি আমরা বলতাম যে ভিপি নূর মেম্বার হতে পারবে না, তাহলে কিন্তু আবার এই রাজাকারের স্বঘোষিত রাজাকার ইলিয়াসে কিন্তু প্রতিবাদ করত। এরা মানে এরা তো আসলে কোনো এরা তো কোনো আন্দোলনে যুক্ত হয়নি। এরা একটি সরকারকে উচ্ছেদ করার কারণ পয়সার বিনিময়ে কোনো আদর্শ ছাড়া শুধুমাত্র শুধুমাত্র সরকার উচ্ছেদ করতে হবে, মুক্তিযুদ্ধের চেতনাকে নস্যাৎ করতে হবে, সেই জন্য তারা এই আন্দোলনে যুক্ত হয়েছিল, এই জুলাই সন্ত্রাস তারা করেছিল। এখন তো যেহেতু তারা এক একজন এক একভাবে ক্ষমতার অংশীদার, এক একভাবে এক একজন সুবিধা আদায় করতেছে, কেউ সুবিধা পাচ্ছে কেউ পাচ্ছে না, এই নেতাদের প্রতিবাদ প্রতিরোধ তারা তারাই এখন কামড়া কামড়ি করবে, এটা আমরা জানি। আমি আগে বলেছিলাম যে এমন একটা সময় আসবে যে এরা জনগণের হাতে লাথি উষ্টা খাবে, বিএনপির হাতে লাথি উষ্টা খাবে, জনগণ দেখতে পারবে। এখন তো শুরুই হয় নাই। আপনি দেখেন বাংলাদেশ আর্মির যে বিবৃতি, সেখানে কিন্তু একবারও তারা এই ভিপি নূরকে পেটানোর জন্য দুঃখ প্রকাশ করেনি, তার নামই নেয়নি। আপনি যে বিবৃতিটা দেখালেন, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যে এই যে আমি যাকে জাতীয় কালাপাড়া বলি, hasnat abdullah নাকি ফাসানাত আব্দুল্লাহ, সে সে জামাতের আমিরকে চ্যালেঞ্জ করলো, বলল যে ভাসুরের নাম নিতে ভয় পান। জামাতের আমির প্রথম যে বিবৃতি দেয় সেখানে একবারও লেখা নাই যে কোথায় কিভাবে কে তাকে মেরেছে, শুধু বলেছে যে আপনি ইচ্ছা করলে ওই জামাতের বিবৃতিটা দেখাইতে পারেন দর্শকদের। জামাতের বিবৃতির পরেই এই কালাপাড়া লিখেছে যে ভণ্ডামি বাদ দেন, ভাসুরের নাম নিতে ভয় পান, মানে আর্মিরা পিটাইছে, এটা জামাত স্বীকার করে নাই, তাদের পোস্টে তাদের প্রতিবাদ এটা লেখে নাই। তার কারণে hasnat abdullah একটা পোস্ট দেয়, আর পোস্টের বিপরীতে আজকে দেখেন জামাতের বিবৃতি পাল্টে গেছে। আজকে নাকি জামাত ভিপি নূরের বিরুদ্ধে যে ভিপি নূরকে পেটানোর প্রতিবাদে তারা মিছিল করবে, কি হাস্যকর ব্যাপার। asif nazrul সেখানে যায় তাকে দেখতে, বলে যে এই এটা তাকে কে হুকুম দিল? আর সরকারি তো তাদের, সরকারি তো জামাতের, এই সরকারি তো ভিপি নূরের, এই সরকারি তো এনসিপির, তারাই মেরেছে, তারাই প্রতিবাদ করে, একটা হাস্যকর ব্যাপার। আর আমরা দেখলাম, আমি যাকে আদর করে গণরীয় পরিষদ বলি, ভিপি নূরের দলেরা মিছিল করতেছে, সব কিছুই বলতেছে, শুধু বলতেছে না যে কারা তাকে মেরেছে সেই নামটা নেয় না। একদিনের এই এক মিনিটের পেটনেই মোটামুটি এরা বুঝে গেছে যে সেনাবাহিনী কি জিনিস। সেনাবাহিনী গোপালগঞ্জে গিয়ে যখন আক্রমণ করলো তখন খুব খারাপ ছিল, তখন খুব ভালো ছিল। গোপালগঞ্জে যখন গিয়ে পাঁচজন চারজন পাঁচজন মানুষকে মেরে ফেললো তখন বাংলাদেশ army খুব ভালো ছিল, এখনই খারাপ হয়ে গেছে। অলরেডি তারা এই তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে তারা পোস্ট দেওয়া শুরু করছে যে কি no more no more army, ব্যারাকে ফিরে যাও তাড়াতাড়ি, এখনই এত তাড়াতাড়ি ব্যারাকে army ফিরে গেলে বাতিজা তোমরা দেশে থাকতে পারবা, army যাইতে দাও না ফেরত। বাংলাদেশ army যেদিন ব্যারাকে যাবে বাংলাদেশের পাবলিক তোমাদের মানবে, পাঁচ পয়সা দাম দেবে, তোমরা তো টিকাই আছো আর্মির কান্দে ভর করে। আবার বলো army ফিরে যাক, আমরা তো চাই army ফিরে যাক, army ফিরে যাইতে দাও না, কত ধানে কত জাল তা বুঝতে পারবো। তবে এটা একটা গভীর ষড়যন্ত্র, আসলে নির্বাচন বানচাল করার জন্য এদের ষড়যন্ত্র। হাস্যকর ব্যাপার হচ্ছে দিনে মানে সবার সামনে সেনাবাহিনী এবং পুলিশ তাকে পেটালো, দোষ দিচ্ছে এটা নাকি আওয়ামী লীগ করিয়েছে, দোষ দিচ্ছে এটা নাকি ভারত করিয়েছে। <laughs> কালকে আমি লাইভে এসে বলেছিলাম যারা যত কথাই বলুক শেষ মুহূর্তে এই ভিপি নূরকে পেটানোটা বলবে যে এটা ভারতের ষড়যন্ত্র, অলরেডি বলে ফেলেছে। আসমান থেকে বৃষ্টি হলে ভারতের ষড়যন্ত্র, যদি আকাশে রোদ কড়া রোদ হয় ভারতের ষড়যন্ত্র। আমার মনে হয় কয়দিন পরে তো আরো কত কিছুই বলবে যেগুলো ভারতের ষড়যন্ত্র। কয়দিন পরে বলে ফেলবে যে মাদ্রাসায় বলাৎকার হয় এটাও ভারতের ষড়যন্ত্র। এগুলো তারা বলবে, কারণ বাংলাদেশে ভারতের ষড়যন্ত্র বললেই সাত খুন মাফ হয়ে যায়।
এমন আরো বলে রাখি আপনাকে আপনার চ্যানেলের মাধ্যমে, এই পাঁচই আগস্টের আন্দোলন, এই সন্ত্রাসের আন্দোলনকে যখন জনগণ রুখে দিবে, এই জুলাই সন্ত্রাসীদের যখন বিচার শুরু হবে, এই জুলাই সন্ত্রাসীদের জনগণ যখন বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে, তখন এরা কি বলবে জানেন? যে পাঁচ চব্বিশ সালে পাঁচই আগস্টের আন্দোলন হয়েছিল ভারতের ষড়যন্ত্রে, শেখ হাসিনার ষড়যন্ত্রে। এখন যারা বীর মহাবীর আছে, যারা বলতেছে তারা জুলাই, তাদের ভাষায় আন্দোলন, জুলাই আন্দোলন, তারা নায়ক নায়িকা গায়ক গায়িকা বিরাট বড় নেতা সবাই দাবি করতেছে, কেউ বলতেছে স্টেক হোল্ডার, কেউ বলতেছে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড, সবাই দেখবেন তখন চিৎকার করে বলবে পাঁচই আগস্টের আন্দোলন, পাঁচই আগস্টের তথাকথিত আন্দোলন, এই আন্দোলন ঘটিয়েছিল ভারত এবং আওয়ামী লীগ। <laughs> এটা নিশ্চয়ই থাকতে পারে। জি।
হ্যাঁ, ধন্যবাদ জনাব sheikh farid আপনাকে। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ।